নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে চলে গেছে একটি নতুন নিম্নচাপ অক্ষরেখা। সেই নিম্নচাপ অক্ষরেখার সঙ্গে যুক্ত রয়েছে মৌসুমি অক্ষরেখাও। মৌসুমি অক্ষরেখা উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে উত্তর বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, আর মধ্য ভারতের উপর একটা নিম্নচাপ অবস্থান করছে বা লো প্রেশার এরিয়া অবস্থান করছে। এর জেরে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরার মধ্যেও জলীয় বাষ্প ঢুকছে, আর মধ্য ভারতেও পৌঁছাচ্ছে জলীয় বাষ্প। এর কারণে কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে বিভিন্ন অঞ্চলে এবং গতকাল থেকে বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টি হয়েছে। নিম্নচাপের বৃষ্টি কখনো হালকা, কখনো মাঝারি, কখনো কিন্তু ভারী বৃষ্টিপাতও হয়েছে বেশ কয়েকটা জেলাতে। আপনারা কেমন কি বৃষ্টি পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের জেলার নামটি লিখে দেবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে এই যে নিম্নচাপের বৃষ্টি কবে বন্ধ হবে, কবে থেকে আকাশ পরিষ্কার হবে, নিম্নচাপের মেঘ সরে গিয়ে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে, সে বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কবে থেকে এই নিম্নচাপ কাটবে এবং সেই সঙ্গে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে। একই সঙ্গে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর তাদের লেটেস্ট বুলেটিনে কি জানাচ্ছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে তাদের লেটেস্ট ওয়েদার বুলেটিনে। তো লেটেস্ট ওয়েদার বুলেটিন নাম্বার 15 থেকে আমরা দেখতে পাচ্ছি, সাবজেক্টে বলা হয়েছে enhanced rainfall activity over the districts of West Bengal. পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আমরা দেখে নেব ডিটেলস আপডেট কী রয়েছে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে উত্তর বিহার থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা উত্তর বিহার, তারপরে উত্তরবঙ্গের জেলাগুলো হয়ে তারপরে উত্তর বাংলাদেশ এবং তারপরে বলা হচ্ছে দক্ষিণ আসাম হয়ে এটা মণিপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। বলা হচ্ছে শ্রী গঙ্গানগর থেকে শুরু করে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের শ্রী গঙ্গানগর থেকে শুরু করে তারপরে ঝুনঝুনু, তারপরে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন পূর্ব রাজস্থানের ওপর থাকা নিম্নচাপের ওপর হয়ে তারপরে বলা হচ্ছে পান্না, তারপরে ডালটনগঞ্জ ঝাড়খণ্ডের মধ্যে, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পুরুলিয়া এবং তারপরে বলা হচ্ছে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা।
এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জেলাতে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারতে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত আর সেই সঙ্গে পূর্ব ভারত জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। মধ্য ভারতের ওপর একটি নিম্নচাপ রয়েছে। লো প্রেশার এরিয়ার কারণে মধ্য ভারত জুড়ে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। মধ্যপ্রদেশ, সেই সঙ্গে মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চল, গুজরাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, ঠিক আছে, উত্তরপ্রদেশের কিছু অংশ কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে চলে গেছে মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপ অক্ষরেখা। তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গে ভারী মেঘ, বিশেষ করে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে এবং ঝাড়খণ্ডের উপর কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগরের ছবিটা। উত্তর বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ, যেখানে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল আর উত্তর ওড়িশা উপকূল এই অঞ্চলটা কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে এই অঞ্চলটাই এবং সমুদ্র উত্তাল রয়েছে, একই সঙ্গে ঝোড়ো হাওয়া চলছে। সেই সঙ্গে আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক জেলায় কিন্তু ভারী মেঘ। বিশেষ করে এই মুহূর্তে বেশি মেঘ রয়েছে বীরভূম, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলি। তবে অন্যান্য জেলাগুলো কিন্তু মেঘলা আকাশ, যেমন মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঠিক আছে, প্রত্যেকটা জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আপনারা এই মুহূর্তে বৃষ্টি পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের ছবিটা। উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, মেঘের পরিমাণ কম রয়েছে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর জেলায়, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘের পরিমাণ দক্ষিণবঙ্গের তুলনায় কম রয়েছে, তবে আংশিক মেঘলা আকাশ বলা চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের ওপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে মেঘের পরিমাণ কিন্তু কম রয়েছে। এছাড়া ত্রিপুরাতেও আংশিক মেঘলা আকাশ। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে খুলনা, বরিশাল, সেই সঙ্গে কুমিল্লা, চট্টগ্রাম এই অঞ্চলগুলো, অর্থাৎ উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বাংলাদেশের মধ্যে ভারী মেঘ রয়েছে। বাকি অংশগুলো অর্থাৎ সিলেট, সেই সঙ্গে ময়মনসিংহ, এছাড়া রংপুর, রাজশাহী এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘের পরিমাণ কম। ঢাকাতেও মেঘের পরিমাণ কম রয়েছে, তবে মেঘের পরিমাণ কিন্তু বাড়তে পারে বেলা বাড়লেই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু মেঘের পরিমাণ অনেকটাই কম, এখানে পরিষ্কার আকাশ, কিছু কিছু অংশে আংশিক মেঘলা আকাশ থাকলেও মধ্য ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড দুর্যোগ চলছে। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই যে ভারী মেঘ রয়েছে, এই মেঘলা আকাশ কবে কাটবে, কবে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে, সে বিষয়গুলো আপনাদেরকে পরপর জানাবো। এবারে আমরা দেখে নেবো এই মুহূর্তের রেডার কি বলছে, এই মুহূর্তে কোথায় কি বৃষ্টিপাত হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আবহাওয়া রেডার বলছে মধ্য ভারতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন মহারাষ্ট্রের মধ্যে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মৌসুমি অক্ষরেখা আর সেই সঙ্গে নিম্নচাপের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে, বিশেষ করে মুর্শিদাবাদের মধ্যে, বীরভূমের মধ্যে প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে। সেই সঙ্গে নদিয়াতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে উত্তর 24 পরগনার কিছু অংশ, একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা উপকূলবর্তী অঞ্চলগুলো অর্থাৎ সুন্দরবন অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে যেখানে রাজশাহী, সেই সঙ্গে খুলনা এবং বরিশালে প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে এবং সেই সঙ্গে উপকূলবর্তী বাংলাদেশের যে অঞ্চল সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি এবং উত্তর বঙ্গোপসাগর জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত গতকাল রাত থেকেই দেখা গেছে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কবে থেকে দক্ষিণবঙ্গে নিম্নচাপের বৃষ্টি কমবে এবং পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। তো আলিপুর আবহাওয়া দপ্তর রেনফল ফোরকাস্টে জানিয়েছে আজকে 29 জুলাই 2025 থেকে আগামীকাল 30 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। অন্যদিকে দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে, ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে 76 থেকে 100% দক্ষিণবঙ্গের সব জেলাতেই দেখতে পাচ্ছেন। এরপর 30 জুলাই থেকে 31 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকবে। বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেন হবে গোটা রাজ্য জুড়ে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% থাকবে গোটা রাজ্যেই। দেখতে পাচ্ছেন যে 31শে জুলাই পর্যন্ত গোটা রাজ্যে কিন্তু বৃষ্টিপাত একই রকম থাকবে। আচ্ছা, এরপর দেখুন 31 জুলাই 2025 সকাল 8:30 থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। বলা হয়েছে 31 জুলাই 2025 সকাল 8:30 থেকে 4 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় হবে ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ ভারী বৃষ্টি হবে বিভিন্ন অঞ্চলে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% উত্তরবঙ্গের প্রত্যেক জেলার ক্ষেত্রেই বলা হয়েছে। আর দক্ষিণবঙ্গে 31শে আগস্ট বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে বৃষ্টি কমবে। বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঠিক আছে, তো বুঝতেই পারছেন বন্ধুরা যে 31শে জুলাই থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। 31 জুলাই বেলা বাড়লে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় আকাশ পরিষ্কার হয়ে কিছুটা রোদের দেখা মিলতে পারে। ঠিক আছে, তবে 31 জুলাইয়ের আগে পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি হবে বিভিন্ন জেলাতেই। এবার আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে আজকে 29 জুলাই 2025 থেকে আগামীকাল 30 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলো অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেক জেলার জন্য কিন্তু বজ্রপাতের এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 30 জুলাই থেকে 31 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এছাড়া বলা হচ্ছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, যেখানে প্রত্যেক জেলায় বজ্রপাতের সম্ভাবনা আছে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর 31 জুলাই থেকে 1 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলায় একই রকম বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ বুঝতেই পারছেন যে 31শে জুলাই থেকে, অর্থাৎ 31 জুলাই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে আসবে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। একাধিক জেলায় কিন্তু রোদের দেখা মিলতে পারে, আবহাওয়া পরিষ্কার হতে পারে। এরপর 1 আগস্ট থেকে 2 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর 2 আগস্ট থেকে 3 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে শুধুমাত্র ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর 3 আগস্ট থেকে 4 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আরও বাড়বে বৃষ্টি উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। কোচবিহার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকবে না এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে আগামী 31শে জুলাই থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। ঠিক আছে, উত্তরবঙ্গে দুর্যোগ শুরু হবে 31শে জুলাই থেকে এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ওপরের যে পাহাড়ি 5 জেলা আছে সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত কমে যাবে এবং আবার কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম বাড়তে পারে।